আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে চলে আসলাম আজকে আপনার জন্য। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসিয়া থেকে সামান্য একটু আগে, শেখেরচর বাবুরহাটের আগে, ভুলতাগাউসিয়ার পরে বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো প্রিয় বন্ধুরা, আজকে যে কালেকশনগুলো থাকছে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব টেক্সটাইলের গ্রের মধ্যে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা অরিজিনাল সুপার স্পেশাল কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট সুরভি প্যাটেলের মধ্যে থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ, এত বেশি আপডেট এই কালার কন্ট্রাস্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চারটা চারটা করে তিনটা ডিজাইন থেকে এক দুই তিন, মনে করেন এই তিনটা ডিজাইনের বারো পিস প্রোডাক্ট আপনি সর্বনিম্ন আমার কাছ থেকে হোলসেল নিতে পারবেন। কিন্তু আপনি যদি বলেন যে ভাই না, আমার সংকোচ বোধ আছে, আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে কিনা আমি যাচাই বাছাই করতে চাই, তাহলে আমি আপনাকে বলবো জাস্ট আপনি চারটা প্রোডাক্ট এক দুই তিন চার এরকম চারটা প্রোডাক্ট আপনি এক সেট আমার কাছ থেকে অর্ডার করেন, কোয়ালিটি দেখে হাতে পেয়ে যদি ভালো লাগে পরবর্তীতে আপনি একশো দুইশো তিনশো চারশো পাঁচশো এক হাজার যা ইচ্ছা তা অর্ডার করতে পারেন। কেননা আমি মাদার হোলসেলার, আমি নিজে প্রোডাক্ট বানাই ভাই, আমার সাদা গ্রে থেকে শুরু করে সবকিছু আমার নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত হয়। আমি যেই সুতা দিব ভাই, ভালো সুতা দেই, আমি উন্নত মানের কোয়ালিটি দেই, আমি উন্নত মানের প্রোডাক্ট দেই, যার জন্য আমার কোয়ালিটির সাথে অন্য কারো কোয়ালিটিও মিলে না, হ্যাঁ, আর অন্য কারোর সাথে আমার দামও মিলে না। আমি ভালো জিনিসটা দেই। যদি আমরা আবার খারাপ বাজারে যে প্রোডাক্ট আছে সে লোকাল কোয়ালিটি দেওয়া শুরু করি, তাহলে আমার চেয়ে কমে কেউ বিক্রি করতে পারবে না ভাই, ঠিক আছে? অনেকে বলেন যে ভাই আমি অমুক ভাইয়ের কাছে, আমার অমুক আত্মীয়র কাছে, অমুক সুমন্দির কাছে, তার কাছে এত দামে পাইছি, এত দামে পাইছি। না ভাই, আপনি যার কাছে যা দামে পান না কেন, আমার যে এক্সক্লুসিভ কালেকশন আছে, আমার যে প্রিমিয়াম প্রোডাক্ট আছে, এই প্রিমিয়ামনেসটা কেউ দিতে পারবে না, ঠিক আছে? এই প্রিমিয়াম কোয়ালিটিটা কেউ দিতে পারবে না। দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ এই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত বেশি রিজনেবল একটা প্রাইসে। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যা কিনা আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তবে অবশ্যই যে অর্ডার করবেন চারটা করে সেট নিতে হবে, ঠিক আছে? চারটা করে সেট নিতে হবে, সর্বনিম্ন তিনটা ডিজাইনে বারোটা নিতে পারবেন। এবং আমি তো বললামই, যদি আপনার সন্দেহ থাকে যে না ভাই আপনার কোয়ালিটি কেমন না কেমন হয় আমি একটু দেখতে চাই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি স্যাম্পল নিতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি চারটা স্যাম্পল নেবেন, স্যাম্পল নিয়ে দেখেন দেখেন যদি আপনি স্যাম্পল নেবেন, চারটা স্যাম্পল নেবেন চার মিনিট। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, দোপাট্টাটা থাকবে মারাত্মক লেভেলের সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যেটার প্রশংসা এক্সট্রা ভাবে করতে হবে না। আর এটা যে ভাই এগুলা সবাই ফাইন কটন বলে বিক্রি করে, এগুলো ফাইন কটন বলে বিক্রি করে, কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিব আপনাকে প্যাটেলের দামে, ঠিক আছে?
আরে রাকিব ভাই কই বানাইছেন আপনারা এই ড্রেস? এত সুন্দর ডিজাইন।
দেখেন সুরভি প্যাটেল, ভাই নামটা একটু অন্যরকম। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের গঠন তত্ত্ব যদি আপনি খেয়াল করেন, প্রত্যেকটা ডিজাইনের কালার সেট আপটা ভিন্ন। এটার কালারের সাথে এটা মিলবে না, এটার কালারের সাথে এটা মিলবে না, এটার কালার কন্ট্রাস্টের সাথে এটা মিলবে না, এটার সাথে আবার এটা মিলবে না।
ওরে বাপ রে,
আমাদের যে প্রচেষ্টা দেখেন, এই বান্ডেলের সাথে এই বান্ডেলের মিল নাই, ওই বান্ডেলের সাথে ওই বান্ডেলের মিল নাই, কেন আমরা সবসময় হাইজিনিক কোয়ালিটি মেনটেন করে তারপরে প্রোডাক্ট করি, ঠিক আছে? প্রোডাক্টের মূল গঠন তত্ত্ব হচ্ছে প্রোডাক্টের কালার টাচ। হ্যাঁ, প্রোডাক্টের কালার টাচ যদি ঠিক থাকে ভাই, আপনি যদি আবুল মার্কা প্রিন্ট অফ প্রোডাক্টের মধ্যে প্রিন্ট করে দেন সেটাও চলবো, ঠিক আছে? কিন্তু মূল বিষয় হচ্ছে প্রোডাক্টের কালার কন্ট্রাস্ট ঠিক থাকতে হবে। দেখেন এই ডিজাইনের সালোয়ারটা যদি আপনি চান যে আরেকটা জামা বানাবেন সালোয়ার দিয়া, আর বডি দিয়ে একটা জামা বানাবেন, দুইটা জামা বানাবেন, সেটাও পারেন। দোপাট্টাটা আলাদাভাবে ব্যবহার করবেন। আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনি সবসময় আমার কাছে পেয়ে যাবেন বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস ইতিপূর্বে আপনি কোথাও পাবেন পেয়েছেন কি না হুম আমি জানি না, ঠিক আছে? ইতিপূর্বে কেউ আপনাকে দিতে পারছে কিনা আমি জানি না, তবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন যে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে এবং যে রেঞ্জের মধ্যে দেই, hundred percent challenge, not only Banti Bazar but also all over in Bangladesh, ঠিক আছে? শুধু বান্টি বাজার না, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, হাসিব পারফেক্ট ফ্যাশনের হাসিব ভাই আপনাদের জন্য যেই ধরনের প্রিমিয়াম কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করে বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে, সেই ধরনের কোয়ালিটি অন্য কোনো ব্যক্তি, বর্গ, প্রতিষ্ঠান কেউ পারবে না, ঠিক আছে? কেউ পারবে না এই ধরনের প্রোডাক্টগুলো দিতে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি এক্সেপশনাল প্রোডাক্ট সুরভি প্যাটেল, মানে ফাইন কটন বললেই চলে। এগুলোর মধ্যে কিন্তু এই যে প্যাটেলস ফ্যাশন লোগোটা পেয়ে যাবেন, কালামকার প্রিন্টস লোগোটা পেয়ে যাবেন। দেখেন একেবারে অস্থির কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালার থাকবে খুব সুন্দর সুন্দর চারটা কালার, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। Hundred percent exclusive product, hundred percent exceptional product. এগুলো ভাই মোট কথা কলিজা ঠান্ডা হয়ে যাবে এই ধরনের প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট মনটা জুড়ায় যাবে। এই ধরনের প্রোডাক্ট দেখলে ভাই, পরলে গায়ে যখন পরবেন একটা অন্যরকম অনুভূতি ফিল হবে। আপনি জাস্ট প্রোডাক্ট পরবেন না, হাসিব পারফেক্ট ফ্যাশনের জন্য দোয়াও করবেন, ঠিক আছে? এই প্রোডাক্ট ব্যবহার করার পরে আপনার মন থেকে আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া আসবে যে ভাই কি প্রোডাক্ট বানাই দিলেন, কি প্রোডাক্ট করে দিলেন, এত আরাম, এত আরাম, এত আরাম। ভাই এত সুন্দর সুন্দর প্রোডাক্টটি আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য করার চেষ্টা করি। সুতরাং অবশ্যই হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় এক্সক্লুসিভ কিছু দেওয়ার চেষ্টা করে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। দেখেন এভার প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে আপনি সবসময় প্রিমিয়াম কোয়ালিটিটা পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর ড্রেস, এত চমৎকার গঠন তত্ত্ব, এত প্রিমিয়াম কালার কন্ট্রাস্ট, এত ইউনিক ডিজাইন, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে একশোতে একশো হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে, জিন্দাবাদ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে চমৎকার চমৎকার ড্রেস, কি যে আনকমন একটা সালোয়ারের প্রিন্ট, কি যে ইউনিক একটা দোপাট্টা, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ড্রেস আপনি একেবারে মন মতো নিতে পারবেন, খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো আমি একটা কথাই বলবো, যদি সম্ভব হয় আমার শোরুমটা ভিজিট করার, আপনি আসবেন, আমার শোরুমটা ভিজিট করে যাবেন। আর যারা হচ্ছে আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করবেন। ভাই এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট বাংলাদেশের কেউ দিতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া। সব সময় নিজস্ব তত্ত্বাবধানে Hasib perfect fashion hundred percent exclusive প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করে। এগুলো সব থাকবে সুরভি প্যাটেলের মধ্যে। এত বেশি এক্সক্লুসিভ ড্রেস, এত বেশি এক্সক্লুসিভ কালেকশন ইনশাল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে। দেখেন দোপাট্টার গঠন তত্ত্ব, প্রিমিয়ামনেসটা দেখেন, এত বেশি ভাইরাল এই ড্রেসগুলা, এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখালাম। তো আমি সবার প্রতি একটা কথাই বলবো পরিশেষে, যদি সম্ভব হয় আপনি আসবেন, না আসতে পারলে একেবারে নিশ্চিন্তে মনে করবেন যে আপনার ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতেছেন। আপনার ভাই কখনো আপনার বিশ্বাস নষ্ট করবে না, আপনার ভাই কখনো আপনার সাথে প্রতারণা করবে না। এতটুকু বিশ্বাস রাখবেন, এতটুকু বিশ্বাস রেখে তারপরে অর্ডার দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।